এটা হচ্ছে মেইন এন্ট্রেন্স। মেইন এন্ট্রেন্স থেকে প্রবেশের সাথে সাথে যে স্পেসটা এখানে দেখছেন, এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং একসাথে অ্যাটাচ করা। আপনারা এখানে চাইলে পার্টিশন দিয়ে দিতেও পারেন অথবা এখানে ওপেনও থাকতে পারে। এবং এই অ্যাপার্টমেন্টে আমি ঢোকার পর পরে রুম ডিস্ট্রিবিউশন যদি বলি, সেক্ষেত্রে এই সাইডে দুইটা রুম পাবেন। এটা হচ্ছে কমন ওয়াশরুম এবং ড্রয়িং কাম ডাইনিংয়ের সাথে খুব প্রশস্ত একটি এখানে স্পেস এখানে আছে, যেখানে ওয়াশিং মেশিন বা নিজের ইচ্ছা মতো ইউটিলাইজ করা যাবে। এবং ঠিক বাম সাইডে ছিল দুইটা বেডরুম, সেকেন্ড বেড এবং থার্ড বেডরুম। এবং এই অ্যাপার্টমেন্টের বাম সাইডটাতে আছে মাস্টার বেড এবং কিচেনের পোর্শনটা। এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের সাথে অ্যাটাচড ওয়াশরুম আছে, একটা জানালা আছে এবং ছোট একটি ব্যালকনি আছে। এটা হচ্ছে উত্তরমুখী ব্যালকনি। এবং এই ওয়াশ মাস্টার বেডের যে ওয়াশরুম, ওয়াশরুমটা যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ওয়াশরুম, শাওয়ারের পজিশন আছে, বেসিনের পজিশন এবং হাই কমোড। এটা ছিল মাস্টার বেডরুম এবং মাস্টার বেডরুমের ঠিক সাথেই থাকছে কিচেন এরিয়াটা। এই অ্যাপার্টমেন্টের কিচেন এরিয়াটা যথেষ্ট বড়, যেমন আপনারা দেখছেন এখানে নিচে ক্যাবিনেট করা আছে এবং সেই সাথে উপরেও ক্যাবিনেট করা আছে। তিতাস গ্যাসের লাইন এখানে আছে এবং মাস্টার বেড এবং কিচেনের মাঝখানে আরও একটি পোর্শন আছে, যেখানে আপনারা চাইলে আপনাদের মতো করে ইউটিলাইজ করতে পারেন। এখানে ডিনার ওয়াগনের জন্য খুব সুন্দর একটি স্পেস এখানে আছে। ইতিমধ্যে আপনাদেরকে কিচেন রুম এবং মাস্টার বেডটা দেখিয়েছি। পুনরায় ডাইনিং স্পেস থেকে এই অ্যাপার্টমেন্টের যে সেকেন্ড বেড এবং থার্ড বেড, সে দুটো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে সেকেন্ড বেড এবং থার্ড বেডের এন্ট্রেন্স। এখানে আসার পরে দুই সাইডে দুইটা ডোর দিয়েই এখানে অ্যারেঞ্জমেন্ট করা আছে সেভাবেই। এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের থার্ড বেডরুম। থার্ড বেডরুমের সাথে থাকছে একটি ব্যালকনি, সরি জানালা, এবং এখানে ক্যাবিনেটের জন্য খুব সুন্দর একটি ওয়ালে পাঞ্চ সিস্টেম করা আছে। আপনারা চাইলে এখানে ক্যাবিনেট অ্যাটাচ করতে পারেন। ঠিক একইভাবে সেকেন্ড বেডটিতে যে আপনাদেরকে দেখাই, সেকেন্ড বেডটিতে একটি ছোট একটি ব্যালকনি আছে এবং একটি জানালা থাকছে এবং থার্ড বেডরুমের মতোই এখানেও ওয়ালে পাঞ্চ করা আছে, যেখানে আপনারা চাইলে এখানে ক্যাবিনেট করতে পারবেন। এই অ্যাপার্টমেন্টটিতে টাইলস ইউজ করা হয়েছে এক ফিট বাই এক feet, three bed drawing cum ডাইনিংয়ের একটি অ্যাপার্টমেন্ট, তেরোশো স্কোয়ার ফিটের। এবং এই অ্যাপার্টমেন্টের যে কমন ওয়াশরুম, এটা হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে হাই কমোড, শাওয়ারের পোর্শন এবং লো কমোড দেওয়া হয়েছে। অর্থাৎ তিনটি ওয়াশরুম আপনারা এখানে পাবেন, দুইটা অ্যাটাচড এবং একটি কমন। তো এটা ছিল তেরোশো স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট। আপনাদের ভিতরে রুম অ্যারেঞ্জমেন্টগুলো দেখালাম।
এবং এই অ্যাপার্টমেন্ট সম্পর্কিত বিস্তারিত তথ্য আমাদের স্ক্রিনের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন।